হ্যালো বন্ধুরা, সামনেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর জন্যে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চাল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। কী করে বানাবেন এবার দেখুন। কড়াইতে তেল দেবেন, তেলটা গরম হতে হতে মাছের মাথাটা ভালো করে ধুয়ে নুন আর হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেলটা যখনই গরম হয়ে যাবে মাছের মাথাগুলো আপনারা ছেড়ে দেবেন। এবার মাছের মাথাগুলো ভালো করে ভেজে তুলে নেবেন। ওই তেলের মধ্যে আবার আলুগুলো ছেড়ে দেবেন। আলুগুলো দিয়ে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবেন যাতে 50% সেদ্ধ হয়ে যায়। তারপরে আলুগুলো তোলা হয়ে গেলে আবার ওই কড়াতে একটু তেল দেবেন। তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার কোচানো পেঁয়াজটা দিয়ে দেবেন। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুন লঙ্কা বাটা থাকবে, ওটা দিয়ে দেবেন। এবার গুঁড়ো মশলাগুলো দিতে থাকবেন, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার কষতে থাকবেন। হালকা করে একটু জল দেবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটা কষা হয়ে গেলে এবার চালটা ওরা দিয়ে দেবেন। চাল ভেজানো জলটা কিন্তু ফেলবেন না, ওইটা দেবেন কিন্তু পরে। এবার মাছের মাথা আর আলুটা ভাজা থাকবে, ওইটা এবার দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করবেন। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবার একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে হালকা গরম জল দিয়ে ওটা ফুটতে দেবেন। যতক্ষণ না চাল আলুটা সেদ্ধ হয় ততক্ষণ ফুটতে দেবেন। যখন দেখবেন আলু আর চালটা সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে গুঁড়ো গরম মশলা আর 2 চামচে ঘি দিয়ে নেড়ে চেড়ে যখনই দেখবেন তেল ছেড়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নেবেন। তৈরি হয়ে গেল মাছের মাথা চাল দিয়ে মুড়ি ঘন্ট। এটা জামাই ষষ্ঠীর দিন যদি জামাইকে রেঁধে খাওয়ান, জামাই আগুন চেটে খাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো আর লাইক করতে।